মাথা নিচু করে যে সম্পর্কটাকে টিকিয়ে রেখেছো, অবহেলা পেতে পেতে যে মানুষটাকে মাথায় তুলে রেখেছো, না চাইতেই অনেকটা যত্ন দিয়ে যার কাছে নিজেকে হ্যালাফ্যালার পাত্র করে ফেলেছো, একা চেষ্টা করে যে বন্ধুত্বগুলো বাঁচিয়ে রেখেছো, একটু ভালো থাকতে চেয়ে যেখানে রোজ চোখের জল ফেলেছো, সেখানে নিজের মূল্য হারিয়ে ফেলেছো, অনেকটা ভালোবাসা দিয়েও যেখান থেকে প্রতিবার খালি হাতে ফিরেছো, বিসর্জন দিতে শিখো এবার সেই সমস্ত সম্পর্ককে, মানুষকে, জায়গাকে, যেগুলো আপনাকে আকৃষ্ট করেনি, স্বার্থ ছাড়া কেউ আপনার খোঁজ নেয়নি। কীভাবে আপনি তাদের সাথে সম্পর্কে জড়াবেন? শুধু শুধু প্রায়োরিটি দিয়ে আপনি তাকে টিকিয়ে রেখেছেন, আপনাকে কেউ প্রায়োরিটি দেয়নি, হতেও তো পারে প্রয়োজনে আপনাকে তারা ব্যবহার করেছে। এই দুনিয়ায় প্রায়োরিটি ছাড়া কোনো কিছুই টিকে না, সেটা হোক ভালোবাসা, মায়া বা যত্ন। মায়া শুধু সবার বেলায় আসে না, মায়া শুধু একজনের জন্যই আসে, যার জন্য আপনি নিজেকে হারিয়ে ফেলেন, অন্য সবার মাঝে তার ছায়া খুঁজে বেড়ান। হয়তো আপনার ভালো লাগে কিংবা ভালো লাগার মতো একটা সময় বেরিয়ে আসে। তাই নিজেকে ভালোবাসুন, আপনাকে ঘৃণা করার মতো মানুষের অভাব নেই।